পুরো বিশ্ব মানবতার আজকে একটি, গতকাল একটি কলঙ্কজনক দিন গিয়েছে। গাজায় আপনারা জানেন ইসরায়েলি বাহিনী বর্বরতম হামলা চালিয়েছে গতকালকে। আমরা দেখেছি মানুষের লাশ কিভাবে আকাশে উঠছে বোমার আঘাতে। আমরা গাজার সেই মজলুম জনগণের প্রতি আমাদের সহমর্মিতা এবং সমর্থন জানাতে চাই আজকের এই দিনে, এবং পুরো পৃথিবী থেকে এরকম যত মানবতা বিরোধী কার্যক্রম আছে, বাংলাদেশও সাম্প্রতিক সময়ে আমরা দেখেছি, সেগুলো চিরতরে বন্ধ হোক এই প্রত্যাশা জানাতে চাই। আপনারা জানেন অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব গ্রহণ করার পর থেকে ক্রীড়াক্ষেত্রে কিছু পলিসি নিয়ে কাজ করছে, যার মধ্যে অন্যতম প্রধান হচ্ছে বিগত সময়ে বিভিন্ন সেক্টরকে যেভাবে ধ্বংস করা হয়েছে, ঠিক একইভাবে ক্রীড়াক্ষেত্রেও আমাদের ফেডারেশনগুলো এবং উপজেলা, জেলা এবং বিভাগীয় ক্রীড়া সংস্থাগুলো অনেকাংশেই রাজনৈতিকভাবে বেদখল হয়েছিল। আমরা চাই যেই সরকারি ক্ষমতায় থাকুক, বাংলাদেশ যেই পরিস্থিতিতেই যাক না কেন, ক্রীড়াক্ষেত্রটা প্রকৃত যারা ক্রীড়া সংগঠক, যারা সাবেক ক্রীড়াবিদ আছেন, ক্রীড়া সংশ্লিষ্ট ক্রীড়ানুরাগী, তাদের হাতে থাকা উচিত এবং তাদের হাতে নিরাপদ এবং প্রসপারিটিটা তাদের হাত ধরেই আসবে। অন্তর্বর্তীকালীন সরকার সেই উদ্দেশ্য এবং লক্ষ্যকে সামনে রেখে ক্রীড়া ফেডারেশনগুলোতে পরিবর্তন এবং ক্রীড়া ফেডারেশনগুলোর কমিটি পুনর্গঠনের কার্যক্রম চলমান আছে। একই সাথে আমাদের সারা দেশের বিভাগীয়, জেলা এবং উপজেলা ক্রীড়া সংস্থাগুলো পুনর্গঠন করা হচ্ছে।